রক্তদান শিবির আমি প্রতি বছরই করি, কারণ আমাদের অঞ্চলে অনেক থ্যালাসেমিয়া পেশেন্ট আছে। কিন্তু আমরা একদম ছোট্টবেলা থেকে গ্রামাঞ্চলের মানুষ, তো আমরা দেখেছি অনেক বাড়িতে যারা অসুস্থ হয়ে পড়ে, হসপিটালে যখন ভর্তি থাকে, রক্তের জন্য কখনো ক্লাবে, কখনো বিভিন্ন সংস্থার কাছে হাত পাতে ছোটে। কিন্তু সেটা যাতে বন্ধ হয়, আমি সর্বক্ষণ মানুষের সঙ্গে থাকি এবং আমাদের যারা আমার আশপাশে দেখছেন আমার সহকর্মীরা আছে, এরাও মানুষের জন্য কাজ করে এবং আমরা যাতে কারোর কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা সর্বদাই তাদের পাশে থাকার চেষ্টা করছি এবং কেউ রক্তের জন্য বা কোনো অসহায় অবস্থায় যখন মারা না পড়ে সেই চেষ্টাটাই আমরা করছি। এবং আজকে আমরা বস্ত্র বিতরণও রেখেছি সন্ধ্যাবেলা। অনেক অসহায় ফ্যামিলি আছে যারা শীতকালে ঠিকমতো ঘুমাতে পারে না কম্বলের অভাবে, আমরা তাদের জন্য কিছু কম্বলও রেখেছি। এবং আপনারা জানেন যে গ্রামাঞ্চলে মশার উপদ্রব আছে, মশার কামড়ালে যে কী কী রোগ হয় সেটা সবাই অবগত। আমরা তাদের পাশে থাকার জন্য আমরা কিছু মশারিরও আয়োজন করেছি। ভাবনা বলছে এটা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করছি। তৃণমূল কংগ্রেসই এমন একটা দল যে দল সর্বক্ষণ মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে। আর এই রাজ্যটাকে শেষ করার জন্য একটা অশুভ শক্তি বিজেপি সরকার, যারা মানুষকে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে। যখন করোনা হলো তখন একটা মূর্খ প্রধানমন্ত্রী বলে দিল যে আপনি থালা বাজান, গ্রামের মানুষদেরকে প্রচার করে দিলেন থালা বাজান, করোনা চলে যাবে। ঠিক আছে, এই মূর্খের জন্য আজকে সমাজটা শেষ হয়ে যাচ্ছে। আর তারই পুত্র বলে দাবি করছে শুভেন্দু অধিকারী, যার মাথা ঠিক আছে কিনা আমি নিজেও জানি না। সম্ভবত 2026-এ ভোটের নির্বাচনের পরে ওর সঠিক আস্তানা হচ্ছে কে অন্তরা, মানে পাগলা গারদ যাকে বলা হয়। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে যে প্রকল্প একটার পর একটা মানুষের জন্য তুলে ধরছে, এটা নজিরবিহীন। আমরা বিগত দিনে আমরা সিপিএম সরকার ক্ষমতায় ছিল, আমরা দেখেছি যে তারা মানুষের জন্য এত প্রকল্প ভাবিনি বা তাদের মাথায় আসিওনি। শুভেন্দু একটা মিথ্যাবাদী চিটিংবাজ, নারদার টাকা চুরি করে আজকে সে জেল খাটার ভয়ে বিজেপির দলে আশ্রয় নিয়েছে এবং নরেন্দ্র মোদীকে বাপ সাজিয়েছে শুধু জেল খাটার ভয়ে। আজকের যে সাম্প্রদায়িক দাঙ্গা বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় বাঁধানোর চক্রান্ত করছে এই শুভেন্দু অধিকারীদের মতো মানুষ। কারণ আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে তৃণমূল কংগ্রেস দলটা চলে এবং আমরা তো মানুষ, যদি মানুষের সেবায় না থাকি, মানুষ হয়ে মানুষের পাশে যদি না থাকতে পারি, আমরা নিজেকে মানুষ বলে মনে করি না। তারপর আরও একটা ঘটনা, আজকে দেখুন আমরা মানুষ ভোট দেয় কেন? মানুষ ভোট দেয় এলাকার ডেভেলপমেন্ট হবে, এলাকার উন্নয়ন হবে, মানুষের বিপদ আপদে নেতারা পাশে থাকবে, এলাকার কাজ করবে। কিন্তু আজকের এই বিজেপি সরকার এমন একটা পরিবেশ সারা ভারতবর্ষে তৈরি করেছে যে মানুষ মসজিদ আর মন্দির নিয়ে পড়ে আছে। মন্দির মসজিদ নিয়ে তো পেটের ভাত হবে না, কর্ম নিয়ে পেটের ভাত হবে, উন্নয়ন নিয়ে মানুষকে চলতে হবে। আজকে সেই জায়গায় কোথাও মানুষ একটা বিভ্রান্তর মধ্যে দিয়ে পড়ে আছে। আমাদের বিধায়িকা খুবই একটা ভালো মনের মানুষ, আমি বলে কথা না, আমার এখানে যারা সক্রিয় নেতৃত্বরা আছে আমার অঞ্চলের বা আমার বুথের, সবাই জানে কিভাবে উন্নয়ন করতে হয় এই বিধায়ক জানে। এবং আমাদের সর্বক্ষণের মানে সঙ্গী হিসাবে বললে ভুল হবে না, আমরা যখন যেভাবে ওনাকে ডেকেছি পেয়েছি। বিজেপি আর আইএসএফ এর একটা মৌলবাদী বললে ভুল হবে না, বিজেপির সঙ্গে আইএসএফ একই। বিজেপি তারা তাদের মন্দির নিয়ে ধর্ম নিয়ে এ করছে, আইএসএফও ঠিক তাই একটা মৌলবাদী একটা টিম, তারাও তাই মুসলিম ভোটটাকে ডিভাইড করা একটা চক্রান্ত। আজকাল আলটিমেটলি ভাবুন, আমি সারা ভারতবর্ষে যদি 35% মুসলিম ধরি, মানে আমাদের পশ্চিমবাংলায় 35% যদি মুসলিম ধরি, তাহলে এই ভোটটা সম্পূর্ণ 30% তৃণমূলের পক্ষে যায়। তাহলে আজকের এই ভোটটাকে ডিভাইড করার জন্য আমাদের হুমায়ুন আছে, যিনি বিগত দিনে বিজেপি করেছিলেন, মাঝখানে তৃণমূল, এখন আবার নতুন দল খুলেছে, উনি কী দল খুলেছে উনি নিজেও জানেন না। এই মুসলিম ভোটটাকে ডিভাইড করা একটা চক্রান্ত। যেমন নওসাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী এই ভোটটাকে ডিভাইড করার চক্রান্ত করছে। আলটিমেটলি যদি আমরা মুসলিমরা একটু সচেতন না হই, আমাদের ভোটটা যদি ডিভাইড করি, তাহলে দেখবেন আলটিমেটলি লাভটা বিজেপির হবে। বিজেপি মোটা সংখ্যক টাকার অঙ্ক দিয়ে এই সব নেতাদেরকে চক্রান্ত করে কিনেছে, কিনে সারা পশ্চিমবাংলার মধ্যে একটা অশান্তির বাতাবরণ তৈরি করছে। আজকের বস্ত্র বিতরণ হবে কম বেশি 200 লোকের। আমি হচ্ছে সোরব আলী মোল্লা, আমার নাম লালটু ডাকনাম, আমি এই অঞ্চলের নেতৃত্ব। অবশ্যই 100% সফল, কারণ আমার পাশে আমার গ্রামবাসী, আমার অঞ্চলের নেতৃত্ব, এবং শুধু না, আমার পাশে এখন একদম বাঁহাতে আছেন আমার পুরাতন একদম যোদ্ধা, এই তথা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, এখন বর্তমানে উনি উপপ্রধান তরুণদা, উনি আছেন। উনি জানেন যে আমরা কিভাবে মানুষের জন্য সেবা করি, মানুষের পাশে থাকি। আমাদের মূল কাজ হচ্ছে মানুষের পাশে থাকতে হবে।
আজকের রক্তদান শিবিরে শুধু আমি একা খুশি নয়, আমাদের প্রতাপনগর অঞ্চলের আপামর জনগণ খুশি। কেন রক্তদান একটি মহৎ কাজ, মহৎ উদ্দেশ্য। রক্তদানের মাধ্যমে অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায় এবং এই কাজে লালটু করে, আমরা সকলেই ওর সঙ্গে সহযোগিতা করি। আগামী দিনেও আরও বৃহত্তর আকারে হোক, আমরা সবাই ওর সঙ্গে সহযোগিতা করব, রক্তদান শিবির যাতে আরও বৃহৎ আকারে হয়।
রক্তদান শিবির হচ্ছে, এটা প্রতি বছর হয়। গ্রামের মানুষের যারা খুব রক্তের যখন চাহিদা হয় তখন বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হয়। তাই এই গ্রামের মানুষ, এই গ্রামে যারা দায়ী দায়িত্বে আছে, একটা ক্লাবও যুক্ত আছে, তাদের কাছে কার্ডগুলো থাকলে অনায়াসে এই মানুষগুলো সহজে উপকার পায়।
আজকে যে রক্তদান শিবির হচ্ছে, আপনারা প্রত্যেকে দেখলেন যেভাবে আমাদের সোনারপুর দক্ষিণ বিধানসভার বিধায়িকা অনিন্দিতা মৈত্র যেভাবে আজকে পরিচালনা করলেন, আমাদের এখানকার নেতৃত্ব দাদা আছে লালটুদা, আর এলাকার মানুষ যেভাবে সাড়া দিয়েছে আপনারা প্রত্যেকেই দেখেছেন যে মানুষ আমাদের সরকারের পক্ষে আছে, সঙ্গে সাথে আছে। আর আমার বিশেষ কিছু বলার নেই, এটাই বলার ছিল।